যিনি পর্দা করে পুরোপুরি একজন কোরআনের হাফেজ হওয়া, উনিও ধর্ষণের শিকার হচ্ছে।
বিচার নাই, কোনো ল অ্যান্ড অর্ডারের কোনো অস্তিত্ব নাই আমাদের দেশে।
আমাদেরকে নারী হিসেবে ট্রিট না করে সিটিজেন হিসেবে যতদিন তারা ট্রিট করবে ততদিন আসলে এই অবস্থার উন্নতি হবে না।
একদম সহজ ভাষায় প্রশাসনের ব্যর্থতা দেখতেছি, আর কিছু দেখতেছি না। আপনি যদি এখন বলেন যে বাংলাদেশ অনেক প্রোগ্রেসিভ কান্ট্রি হইতেছে, বাংলাদেশের ড্রেস আপ, মেয়েদের ড্রেস আপ চেঞ্জ হইতেছে, সেই কারণে ধর্ষণের পরিমাণ বেড়ে যাচ্ছে, কই ভাই চার বছরের বাচ্চার কি ধরনের পোশাকের আমি ড্রেস কোড তৈরি করে দিব? বলবে যে ড্রেসের সমস্যা। একটা বোরখা পরা মেয়ে, তার কি ধরনের সমস্যা ছিল যে কারণে সে ধর্ষণের শিকার হইতে হইলো? যৌনপল্লীতে যৌন যৌনকর্মীরা কাজ করে, তাদেরকে বের করে নিপীড়নের শিকার করতে হইতেছে। তাইলে আপনি বলেন যে আসলে কি ধরনের, আমরা কি ধরনের প্রোটেকশন নিলে ধর্ষণ বন্ধ হবে? কোনো ধরনের কোনো যদি বলতে পারেন যে হ্যাঁ আমরা এটা করলে নারীরা এটা করেন তাইলে ধর্ষণ বন্ধ হবে, তাইলে বুঝি, কিন্তু এটা আসলে পসিবল না। এটা সহজ ভাষায় প্রশাসনের ব্যর্থতা। প্রশাসন আগেও আমাদেরকে কোনো নিরাপত্তা দিতে পারে নাই, নতুন প্রশাসন এসে সেই নিরাপত্তা তারা নিশ্চিত করতে পারে না।
এটা পুরোটাই হচ্ছে প্রশাসনের উপর দায় চাপাবো আমি, কারণ প্রশাসন যদি তার কাজগুলো ঠিকভাবে করতো তাহলে হয়তো এরকম নিরাপত্তাহীনতায় গোটা বাংলাদেশকে ভুগতে হতো না, বিশেষ করে নারীদেরকে ভুগতে হতো না। আর বরাবরই দেখা যায় যে ধর্ষণের জন্য বাংলাদেশের আপামর জনসাধারণের বেশিরভাগ অংশই দায়ী করে মেয়েদের পোশাককে, কিন্তু আমরা নিশ্চয়ই দেখছি যে পোশাকের কারণে কোথাও কিন্তু ধর্ষণ যে হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখছি যে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই ধর্ষণের শিকার হচ্ছে। এমনকি যিনি পর্দা করে পুরোপুরি একজন কোরআনের হাফেজ হওয়া, উনিও ধর্ষণের শিকার হচ্ছে। এমনকি শুধুমাত্র নারীদের কথা বলবো না, ছোট ছোট শিশুরা যারা হচ্ছে ছেলে, তারাও কিনা হচ্ছে বলাৎকারের শিকার হচ্ছে। এবং এই সব তো তাহলে হচ্ছে পোশাক দিয়ে বিবেচনা করা উচিত না কিংবা জাস্টিফাই করা উচিত না। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয়, আমরা ভয় পাই ধর্ষককে ধর্ষক বলতে কোথাও একটা গিয়ে, এবং যে কোনোভাবেই হয় দেখি যে নারীদের উপর খুব সহজেই দোষ চাপানো যায় এবং সেটাই আমরা করে থাকি।
দেশের যেই প্রাতিষ্ঠানিক এবং কি বলে মানে ল এবং সমাজের অন্যান্য প্রতিষ্ঠানের যে স্ট্রাকচারটা, হ্যাঁ, ওই স্ট্রাকচার আসলে উইমেন ফ্রেন্ডলি না খুব একটা। যেই কারণে আমাদের যারা বড় হয়, ছেলেরা বা মেয়েরা যারা বড় হয়, সবার মধ্যেই দেখা যায় যে একটা কি বলে নারীর প্রতি যেই নারী বান্ধব যে আচরণ সেটা খুব একটা গ্রো করে না। সো একদম শুরু থেকে যদি আমরা শুরু না করি, একদম গোড়া থেকে চেঞ্জটা না আসলে আসলে এই যে রেপ কালচারটা এটা বাংলাদেশ থেকে এলিমিনেট করা পসিবল না। এটা হলো এক, যেই কারণে আমাদের নয় দফা দাবিতে অনেকগুলো প্রাতিষ্ঠানিক সংস্কার আছে। এখন পাঁচ আগস্টের পরে কেন আসলে জিনিসটা বাড়ছে? পাঁচ আগস্টের আগেও তো আসলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। দুই হাজার বিশেও শাহবাগে আমরা ধর্ষণ বিরোধী আন্দোলন করছিলাম। সো পাঁচই আগস্টের আগেও আসলে পুলিশ কাস্টাডিতে ধর্ষকের হাসি মুখে সেলফি তোলা বা এই জিনিসগুলো ছিল। সো পাঁচ আগস্টের পরে যখন আমাদের ম্যান্ডেট নিয়ে যেই ইন্টারিম গভর্নমেন্ট আসছে অভ্যুত্থানের পরে, আমরা আশা করছিলাম যে তারা আমাদেরকে নিরাপত্তা দিবে, কিন্তু তারা আসলে আমাদেরকে নিরাপত্তা তো দেয়ই নাই।
এবং যেটা আসলে পরবর্তী যত ঘটনা ঘটছে পাঁচ আগস্টের পরে, নারীর প্রতি সহিংসতা, মেয়েদের খেলা বন্ধ করে দেওয়া, মেয়েদের উপর হামলা করা, আবার রাস্তাঘাটে হেনস্থা করা, রাজশাহীগামী বাসে ধর্ষণের ঘটনা, প্রত্যেকটা ঘটনার পরে প্রত্যেকটা ঘটনার পরে উপদেষ্টাদের যেই ব্যবহার, তাদের যেই নীরবতা এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই ব্যবহার আমরা দেখি, সেটা আসলে আমাদেরকে বিশ্বাস করতে বাধ্য করে যে এই ইন্টারিম গভর্নমেন্ট আসলে আমাদের নারীদেরকে নিয়ে কনসার্ন না, তারা আমাদের নারীদেরকে সিটিজেন হিসেবে আসলে কনসিডার করে না।
আমাদের সোসাইটিতে কখনোই বিচার ছিল না, ফলে আওয়ামী ফ্যাসিস্ট আমলেও আমরা বিচারহীনতা দেখেছি, এখনও বিচারহীনতাই দেখছি। ফলে অনেকগুলো কারণ আছে। আমাদের এখানকার সাম্প্রদায়িক গোষ্ঠীগুলো নারীদেরকে অন্যভাবে দেখে না, নারী যে সোসাইটির একটা স্টেক তারা এভাবে দেখে না। এখানকার পুরুষতান্ত্রিক মানসিকতা এর জন্য দায়ী, এবং একইভাবে সরকার সরকারও কিন্তু নারীদের জন্য যে সঠিক নিরাপত্তা বা এই যে নারীরা ধর্ষণের শিকার হচ্ছে, অনিরাপদে ভুগছে, ফলে এগুলো যাদের দ্বারা হচ্ছে তাদের যে বিচারিক কার্যক্রমে নিয়ে আসবে সেগুলোও করছে না। মনে করছি যে পুরুষতান্ত্রিক মানসিকতা, বিচারিক কার্যক্রম যে হচ্ছে না, এগুলোই দায়ী।
ধর্ষণ মানে এমন কোথাও নাই যে মানে বিশ্বের কোনো দেশে ধর্ষণ হয় না, ব্যাপারটা এরকম না, কিন্তু এই হারে বিচারহীনতাভাবে ধর্ষণের হার বাড়ার কারণটা সিম্পল, বিচারহীন, বিচার নাই, কোনো ল অ্যান্ড অর্ডারের কোনো অস্তিত্ব নাই আমাদের দেশে, যেটা আমরা চব্বিশের পরে একটু হইলেও আশা করছিলাম। কিন্তু সেই জায়গাটা থেকে বলতে হবে যে ইন্টারিম সরকার ব্যর্থভাবে, মানে মোটা দাগে তারা ব্যর্থ, আসলে কোনো রকমের বিচার নাই দেশে, কোনো ল অ্যান্ড অর্ডার নাই। সেই হিসেবে যারা ধর্ষক, যারা এই অপরাধগুলোর পিছনে থাকে, তারা একটা স্টেক পায় অপরাধগুলো আরো বাড়ায় দেওয়ার। হ্যাঁ, এবং বর্তমানে যে ব্যাপারটা এরকম লাগে যে ইন্টারিম সরকার বা যারা হচ্ছে আমাদের এই কাজগুলো করার কথা, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, সে আরও স্টেকটা তাদের হাতে তুলে দিতেছে যে যেহেতু আমাদের দেশে ল অর্ডার ল অ্যান্ড অর্ডারের কোনো অস্তিত্ব নাই, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আমাদের পুলিশদের এই ব্যাপারে কোনো মানে গুণাক্ষরও নাই তাদের, তারা এক একটা ঘটনা ঘটে তারপরে তারা সেখানে ফিরে যায়। ল অ্যান্ড অর্ডার ঠিক করেন, মানে সব কিছুর মূল উৎস কি, আপনি ল অ্যান্ড অর্ডার ঠিক করেন, আপনার উপদেষ্টা পর্যায়ে যারা আছে, যারা হাই ক্লাসে আছে, পুলিশ থেকে শুরু করে প্রশাসন, তাদেরকে স্ট্রংলি এগুলোর পিছনে কাজ করতে বলেন, স্ট্রংলি এক একটা স্টেক ধরতে বলেন। আপনাদের কাছে কেস যায়, আপনাদের কেস, আপনাদের ধর্ষক জরিমানা, সরি আপনাদের ধর্ষক জেল থেকে বের হয়ে যায়, কিভাবে তারা এগুলো পারে? হ্যাঁ, আপনাদের সব জায়গায় মানে কোথাও আইন বলতে কোনো কিছু এক্সিস্ট করে না এখন এই দেশের সাথে, যেটা আমরা চব্বিশের পরে আশা করছিলাম। হ্যাঁ, সো জুলাইয়ের পরে জিনিসটা আশা করছিলাম, সেই জিনিসটা আমাদেরকে ফিরে